আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম সন্ধ্যাবেলা বুট মুড়ি মাখানোর জন্য। বুট মুড়ি মাখাবো। তো রমজান চলে গেছে, তাতে কি হয়েছে, রমজান ছাড়া যে বুট মুড়ি খাওয়া যায় না এমন তো না। তো আমি এখানে বুট মুড়ি মাখানোর জন্য এখানে বুট ভাজি করে নিলাম বা ছোলা ভাজি করে নিয়েছি, আর কয়েক রকমের সবজি কেটে নিয়েছি, যেমন গাজর, শসা, টমেটো, লেবু খোসা সহকারে লেবু কুচি আর পেঁয়াজ, কাঁচামরিচ এগুলা। তো আমি একটা বলের মধ্যে সবজিগুলো নিয়ে নিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। আর এখন এই সবজিগুলো একটু হাত দিয়ে ভালো করে একটু লবণের সাথে মিশিয়ে নেব। আমি মনে করি আমার ফ্যামিলির মতো সবার ঘরে ঘরে সন্ধ্যার সময় একটু ঝাল কিছু খেতে খুবই আগ্রহ জাগে সবার। তা আমি এক এক দিন এক এক রকমের এক এক কিছু তৈরি করার চেষ্টা করি। তো এখন এর মধ্যে আমি কিছু পেঁয়াজু বানিয়ে নিয়েছি, পেঁয়াজুগুলো ভেঙে দিচ্ছি, জিলাপিগুলো ভেঙে নিয়েছি। এখন ভেঙে নেব বেগুনিগুলো। তো আমি এক এক করে সবগুলো বেগুনি ভেঙে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দেবো বুটভাজি। বুটভাজিগুলো দিয়ে হাতের মধ্যে 1 থেকে 1.5 চা চামচের মতো সরিষার তেল নিলাম। এই সরিষার তেল দিয়ে এই সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। বুট, বেগুনি, পেঁয়াজু আর সবজিগুলো সবগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। সব কিছু একসাথে ভালো করে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব মুড়ি। মুড়ি দিয়ে আবার সব কিছু একসাথে মেখে নেব। তো একসাথে মাখতে মাখতে এখন রমজানের ইফতারের কথা মনে পড়ে গেল। ইফতারে আমরা সবাই এভাবে মেখে তারপরে খাই। অনেকে তো আবার পেঁয়াজু, বেগুনি, চপ, জিলাপি, বুট এগুলো আলাদা আলাদা খান। ওভাবে আসলে তৃপ্তি পাওয়া যায় না, এভাবে অনেক মজা। যারা এভাবে খান তারা আসলে জানেন এভাবে অনেক মজা হয়। তো এই রেসিপিটা বা এই আয়োজনটা কার কাছে কেমন লাগে কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।